নিজের গরু নিজে দিব, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও দেওয়া লাগবে না। গরু পোষার পর ভালো একটা ডাক্তার ডাক দিবে, গরু সুস্থ আছে নাকি খাওয়া দাওয়া দিয়ে তারপর টাকা দিবে, সমস্যা নেই।
জি জি। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবাই পরিচিত জাহিদ ডেয়ারি ফার্মে। আশা করি যে হাই কোয়ালিটির বকনা বাচ্চা কিছু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন তো জাহিদ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। যে যেখান থেকে গরু কিনবেন খামারে এসে নিজ দেখতে গরুর চিন্তা ভাবনা করবেন। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রথমে ঠিকানা পরিচয় একটু বলে দেন।
ঠিকানা পরিচয় আমাদের জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, খামার একটা জাহিদ ডেয়ারি ফার্ম।
আজকে কটা গরু দেখাবেন?
আজকে দর্শকের দেখাবো হাই পার্সেন্টের তিনটা বকনা দেখাবো, একটা বীজ দিয়ে আর দুইটা রেডি বাচ্চা।
জি চলেন দর্শকের পর্যায়ে গরুগুলো আমরা তুলে ধরি।
হ্যাঁ দেখা দর্শক, গরু দেখলে দর্শক বুঝি কতটা জাত মানে পার্সেন্টে খুব ভালো গরু, বুঝছ? জি দেখো দর্শক,
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটা কি বলবো দর্শকের দেখাও, বলার তো কিছুই না। এই দর্শক যারা গরু পালে তারা দেখলেই বুঝবে যে এটা কি গরু, বুঝছাও? যে গরু যাকে বলে 30-35 লিটার দুধ যা হয় সেই জাত, বুঝছো? অরিজিনাল জাত দর্শকের দেখাও, যে গরু যাকে বলে অরিজিনাল যে ডানো কোয়ালিটি যে জাত সেটা, বুঝছাও? একবারে 100 তোমার 30-35 লিটার গাভীর পেটের বাচ্চা এটা, বুঝছাও? সেই জাতের গরু দেখা দর্শকের।
এটা বর্তমান বয়সটা কেমন আছে?
এটার বর্তমানে বয়স চলছে তোমার 11 মাস।
11 মাস।
11 মাস বাচ্চা দেখা যাচ্ছে, গোলাপি মানে কোনো দিকে কোনো কমতে না, মানে হাই পার্সেন্টের, বুঝছাও?
ঠোঁটটা গোলাপি,
মানে খুবই পার্সেন্ট বেশি বাচ্চার, বুঝছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো দর্শক, আমরা পাতলা করে দেখো দর্শকের, বুঝছো?
এটা মাজা সেটটা দেখেন আমাদের।
মাজার মানে চার না পুষে কোন জায়গায় খুঁত নাই, বুঝছো ভাই? দেখো দর্শকের চারটা নিপল দেখাও দর্শকের, দেখো চারটা নিপল কত সুন্দর, দেখাও চারটা নিপল চার জায়গায় কত সুন্দর দর্শকের দেখাও।
চারটা নিপিল দেখা যায় না, চারটা নিপিল কেমন আছে? মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর কোনো আগ্রহী ক্রেতা ছিল আপনার খামারে এসে দেখে নিতে পারেন।
সরজমিনে খামারে দেখে নিবে, সমস্যা নাই, বুঝছো? এটি বিরাট গাভীর পেটের বাচ্চা, মুন্ডি গাভীর পেটে, বুঝছো?
জি, দুই পার পিনটি পরে একই রকম আসছে
দুইবার পিন মানে একই রকম পিন, বুঝছাও? আর তিনটি গরু একই খামার থেকে আসা, বুঝছাও? মানে খামারে কাজের লোক নাই জন্য এইসব গরু বেচে সহজে, তুমি কাও ভালো জিনিস সহজে মানুষ বিক্রি করতেছে না, বুঝছো?
মাশাআল্লাহ, দুই পার পিনটি পরে একই রকম।
বিপদে না পড়লে, বুঝছাও?
না না, ভালো জিনিস অবশ্যই বিপদে না পড়লে কেউ বিক্রি করতে চায় না।
কি জন্য এই খামারে যেখান দিলে এই জন্য 50টা গরু কাজের লোকই নাই, বুঝছাও? কাজের লোকের অভাবে গরু বিক্রি করে দিচ্ছে, বুঝছাও?
সিরিয়াল নাম্বার 1, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
তার দাম চাচ্ছে 1,07,000 টাকা ভাই, 7,000 টাকা দিয়ে।
এটা চাওয়া দাম 1,07,000। দরদামের সুযোগ আছে কিনা?
অবশ্যই সুযোগ আছে, 1 লাখ টাকা দিয়ে 7,000 দিয়ে দুটি গরু পাওয়া যাবে, বুঝছাও?
জি
ওটা খাওয়ালে এখন লাভ নাই, দুটি সে একটা বলে ভালো জাত পালতে দর্শক বলবো।
অবশ্যই কেনার সময় জাতমান বিবেচনা করে গরু কিনবেন।
হ্যাঁ জাত দেখে লালন পালন করলে কিনলে অবশ্যই লাভবান হয়, বুঝছো দর্শক?
এটা দাম নির্ধারণ করছেন 1,07,000 টাকা, সিরিয়াল নাম্বার 1, সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ 1,07,000। হ্যাঁ এক নাম্বার দিয়ে।
তো 1 নম্বর সিরিয়াল নাম্বার দর্শক 2 নম্বরে দেখাই আমরা।
হ্যাঁ দুই নাম্বারটা দেখো,
জাহিদ ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন, একটু ব্ল্যাক কালার। কি জাতের গরু এটা?
বিলাক, এটা বিলাক কালার, এটা হলিস্টার ফ্রিজিয়ান, এটা পশম, এটা পাল্টিচ্ছে, পশম পাল্টি কালো হবে সাদা।
ও পশম পাল্টাচ্ছে, যে দেখা যাচ্ছে এক সাইডে পশম পাল্টাচ্ছে,
হ্যাঁ জি জি, এটা এই দেখো, এই দেখো, এটা সুন্দর করে দেখা দর্শক মনে করতে পারবে জার্সি নেই তা না, এটা অরিজিনাল হলিস্টার ফ্রিজিয়ান। এই দেখো এই পশমটা উঠে গেলে কালো হচ্ছে, বুঝছো?
মানে নিচে কালো পশম বার হচ্ছে।
জি জি হ্যাঁ বাড়ছে, চামড়া কত পাতলা যায় দেখো। ঠিক এসব গরু বললাম খামারে গরু যত্ন পায় নাই, গরু এসব করতে প্রতিদিন ধোয়া দেয়, বুঝছো?
জি,
তাহলে এই পশম উঠে ধরে আবার পশম পাল্টে যায়, বুঝছো? যত্ন পায় নাই তো, মানে গরুর জাত মানে এটা বয়স চলতে 14.5 মাস ভাই, রেডি বাচ্চা এটা ধরো।
এটা বয়সটা কেমন আছে? রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ যে কোনো একটা আর অল্প দিনের ভিতরে হেঁটে চলে আসে বুঝছো। খুব ভালো কোয়ালিটি দর্শকের দেখা হচ্ছে মাথাটা কত ছোট, মাথাটা একটা মুন্ডি কোয়ালিটি, মাথা দেখা মা কল মুন্ডি ছিল এই কোপা যাও। তারপরে এটা শিং হবে বুঝছো, ছোট শিং হবে। আর মাথাটা কত ছোট দর্শকের দেখা, কানটা ছোট, গলায় কোনো কম্বল নাই, আর চামড়াটা যে এত পাতলা বুঝিস দর্শকের দেখাও একটু তুমি ক্যামেরা দিই কতটা লুজ বুঝিস, একটু সুন্দর দেখাও।
শিং হলে খুব ছোট একটা শিং হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর গোটা অনেক লম্বা বুঝিস, ভালো পশম মানে এই পশমটা দেখছেন, এই দেখো এখানে লাল এখানে কালো করলো বুঝিস, পশম পাল্টে যাচ্ছে বুঝিস।
আর পশম চেঞ্জ হচ্ছে যেহেতু সেটা ভালো পশম উঠবে আশা করা যায়। এটা হচ্ছে এটা নিষ্কারটা অরিজিনাল পশম।
হ্যাঁ অরিজিনাল পশম বুঝিস, দেখছেন না কত সুন্দর।
চারটা নিপিল দেখা দেন আমাদের।
হ্যাঁ চারটা নিপুল সুন্দর করে দর্শকের দেখাও, দর্শক উদ্দেশ্য দেখাও চারটা নিপুল, চারটা নিপুল তার যা আমরা পাতলা দর্শকের দেখাও বুঝিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক না আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
খামারে আসি সরজমিনে আসি ভাই দেখলে আরো ভালো বুঝছি, যারা আসতে পারে তাদের নিজ দায়িত্ব আমার আমরা পোষাই দেবো।
এই পারে পিনটা দেখেন কেমন আছে।
হ্যাঁ সুন্দর করে দেখাও, এই পারে সুন্দর দেখাও, সুন্দর করে দেখাও, একই রকম প্রিন্ট দেখছেন দর্শকের।
দুই পারে পিনটি পরে একই রকম আসছে। সিরিয়াল নাম্বার 2, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এবার দাম চাচ্ছি ভাই 1,15,000 টাকা দাম ভাই,
এটা চাওয়া দাম 1,15,000 টাকা।
15,000। এইগুলো অরিজিনাল জাত গরু, দর্শকের জাত আগে চিনি কিনতে হয় ভাই, বুঝতে পারছো? গোটা দেখো তুমি নাভি কম্বল কিছু নাই, মাজারা কত ভারী, গলাটা চিকন, দর্শক দেখাও। আর চামড়া যে এত পাতলা, এই যে এটুক দেখাও ভাই দর্শকের, এটুক দেখাও, দেখাও, এই যে এটুক দেখাও, এটুক দেখাও, দেখাও চামড়া কত পাতলা একটু দর্শকে দেখাও, কিচ্ছু কেন দেখাও, এই দেখো এইসব গরু দুধেরই গরু বুঝছো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চামড়াটা অনেক পাতলা আছে। আশা করি প্রেগনেন্ট যেমন আছে, যে কোনো মা বোন দহন করতে পারবে।
ও ভাই এইসব যে দোয়ান দেখছো তুমি কি যে আমরা পাতলা, এইসব জায়গা না থাকলে দুধ হবে কোথেকে?
দামটা একবার বলে দেন।
দাম এটা 1,15,000 টাকা দাম ভাই, 1,15,000 টাকা দিয়ে।
এটা চাওয়া দাম 1,15,000। দরদামের সুযোগ আছে কিনা?
এটা কথা বলি সম্মান অল্প কিছু রাখা যাবে, সমস্যা নাই, বুঝতে পারছো, নিতে পারবে, সমস্যা নেই।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। তো এটা স্যার করেন দর্শক, পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ পরবর্তী দর্শক দেখো,
পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ। কি জাতের গরু এটা?
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান ভাই, এটা একটা খুবই ভালো কোয়ালিটি গরু, দর্শকের দেখাও, খুবই জাত মানে বুঝছাও।
জি জি জি,
তাহলে জাত মানে এটা তোমার ধরো এখনো দাঁতে না, এটা তোমার ধরো বয়স 15 মাস চলতেছে, আর এটা ধরো আজ 12 দিন হতো বীজ দিয়ে খামারে বড় সার দিয়ে বুঝছাও।
সার দিয়ে বীজ দেওয়া।
হ্যাঁ এটা সার দেখুন ডাক্তার দিয়ে না, সার দিয়ে বীজ দেওয়া, তিনটা গরু একই জায়গায় কিনে আসা বুঝছাও।
যেহেতু 12 দিনে বীজ দিয়ে, এটা তো চেকেও আসবে না, একবার ধরাও যাবে না।
না না চেকে না, এটা বকনা হিসেবে নিবে তাই বলতেছি, যত সার দিয়ে দেওয়া আছে এটা থাকলে সব কপাল ভাগ্য বুঝছো, তো প্রথম মাসে দিয়ে দিস ওরা, বুঝতে পারছো?
জি অবশ্যই দাঁতেও আসছে কিনা এটা।
না এখনো দাঁতে না, চামড়া পাতলা কত সুন্দর তাই এই চামড়া দেখাও, একটু দেখো সুন্দর দেখাও কতটা চামড়া পাতলা, গলাটা চিকন, গলায় কোনো কম্বল নাই, মাথাটা তুমি দর্শক দেখাও যে মাথাটা কত ছোট, একটুক দেখাও একটা ভালো বকনার কল বৈশিষ্ট্য গাভীর কল একটু সুন্দর দেখাও বুঝছো, দেখাও সুন্দর করে দেখো, খুবই খানিয়ালা বুঝছো ভাই।
মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই।
দেখো একটু কত চিকন, একটু কতটা ওসারা দেখো, মাথাটা কত এখনই এক হাত ভারী বুঝছো, সুন্দর করে দেখাও ভারী মাথার গরু বুঝছো।
মাছ সেটা দেখাই আমরা। ভারী মাজার গরু।
আর সুন্দর ঠ্যাংসাটি দেখাও, আচ্ছা নিপুলটা সেটি তলাটা দর্শকের দেখাও, দর্শক দেখাও একটু দেখাও যে একটা ভালো গাভীর বৈশিষ্ট্য কি তাই দেখো, মানে যে প্রেগনেন্টের সমান তলা নামছে এখন দেখছাও, দেখো বুঝছাও, খুবই ভালো জাতের গরু বুঝছাও, দেখো সুন্দর করে দেখা দর্শকের দেখাও কি সুন্দর তলা, কিচ্ছু বলে না, জায়গা কি একবারে জায়গায় না থাকলে দুধ হবি করতে গরু, বুঝছা?
যে অবশ্যই নিপুণ চেটে যেগুলো দুধের জন্য তো মেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পারে পিনটা দেখান, এই পারে পিনটা হ্যাঁ অবশ্যই, জায়গা না থাকলে তো দুধ হবে না।
বকনা গরু মেন, বকনা গরু চারটা বাদ মেন আর চারটা চামড়া পাতলা লাগবে, বুঝছাও? দেখা সুন্দর করে দেখো, কোনো জায়গায় মাছের দানা খোথালে নেওয়া লাগবে না, বাসায় পুষার পর টাকা দেবে, 100 টাকা আমার থেকে দেওয়া লাগবে না গরু কিন্তু, দর্শক জানে আমার থেকে, বুঝছাও?
দুই পারে পিনটি পরে একই রকম আসছে। জাহিদ ভাই মানে একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না গরু বাসায়।
হ্যাঁ, একটি টাকাও দেওয়া লাগবে না, তোমার গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, বুঝতে পারছো? কি জন্য আমরা লোকের টাকা পয়সা সিটাই করে মারি খাইনি, বুঝছো? যারা টাকা পয়সা সিটাই করে মারি খায়, বায়না খায়, তারা জানে ভয় আছে, তারা বাকি দিবে না গরু, বায়না নিয়ে আর খায় ফেলাই, বুঝছাও? আর আমার থেকে গরু কিনবি সারা বাংলা, আমার কোনো ভয় নাই। কি জন্য আমরা যদি টাকার লোকের মারি খাই তাহলে আমার জানে ভয় থাকবে, তা আমি লোকের 10-20 হাজার মারি খাই, আমার টাকা মারি খাই, বুঝছাও?
অবশ্যই
তা আমরা সেই ধরনের কোনো লোকের মারি খাই টাকা, বুঝছাও? আমার জানে সারা আমার গরু ভালো, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেবো, সমস্যা নাই, একটি টাকা দেওয়া লাগবে না।
একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না,
আর আমার গরু প্রতিদিন সারা সাথে বিক্রি হয়ে যায়, আর প্রতি সপ্তাহে নতুন গরু, দর্শক জানে, বুঝছো? বহু লোক ফোন দিকে ভাই গরু আপনি থাকে না, গরু থাকবি খাবে, ভালো জিনিস করলে কোনো সময় থাকে না ভাই, খুব কম সময় মানে প্রতিদিন সারা সাথে বিক্রি হয়ে যায়।
খুব কম সময়ের মধ্যে বিক্রি হয়ে যায়।
আর আমি সীমিত লাভে গরু বিক্রি করি, বুঝছো? দর্শক জানে আমার বিষয়, যারা গরু নেয়, যারা প্রতিদিন দেখে তারাই বুঝবে, তাছাড়া বুঝবে না, বুঝতে পারছো?
জি অবশ্যই।
এই যে একটু সুন্দর দর্শকে দেখাও, দর্শকে একটু দেখাও, একটু দেখাও, আমার মুখের কথা না, গোটা দেখা সুন্দর করে দেখাও, ক্যামেরা সুন্দর করে দেখাও, চামড়া পাতলা দেখে তারা দেখাও, বুঝছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জায়গা না থাকলে তো দুধ হবে না।
হ্যাঁ, জায়গা না থাকলে এইগুলো সুন্দর করে দেখেন, যেখান থেকে কেন, খালি আমার থেকে না। দর্শক বললে সুন্দর করে একটু দেখে শুনে কিনতে গেলে তাহলে দর্শক ভাই ক্ষতিগ্রস্ত হবে না, বুঝছো?
এটার দামটা বলে দেন।
এবার দাম ভাই পড়বে এটা তোমার 1,26,000 টাকা দাম।
সিরিয়াল নাম্বার 3, দাম নির্ধারণ করছেন 1,26,000।
হ্যাঁ, 1,26,000 টাকা দাম নির্ধারণ করছে।
দরদামের সুযোগ আছে কিনা?
এটা অল্প কিছু সম্মানী কথা বলে নিবে, সমস্যা নেই ভাই।
স্ক্রিনে পর যে নাম্বারটা লেখা এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাই বারবার সুন্দর করে দেখে শুনে নেবে, সমস্যা নাই।
আজকে তিনটা দেখাবেন।
হ্যাঁ, আজকে তিনটায় দেখাবো ভাই।
আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 3 পর্যন্ত তিনটা গরু দেখালাম, ঠিকানা পয়সা একটু বলে দেন।
ঠিকানা পরিচয় আমাদের জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে আমাদের বাসা, খামার এক জাহিদ ডেয়ারি ফার্ম। যত আমরা বকনা ব্যবসায়িক, সবসময় ভালো ভালো পার্সেন্টের বকনা আমার কাছ থাকে। দর্শক ভাই প্রেগনেন্ট বকনা গাভী সবসময় পাবে, দর্শক আমি দিতে পারবো ভাই, বুঝতে পারছেন? জি
আজকে যে গরুগুলো দেখালেন আমরা বলি দর্শক খামারে এসে দেখে নিলে সবথেকে ভালো হয়।
হ্যাঁ, আজকে যে তিনটা গরু দেখালাম খুবই জাত, মানে তিনটা গরু একই খামারের ভাই, বুঝতে পারছো? একই খামারের তিনটা গরু, তার মানে তিনটা ওই খামারে 50টা গরু ছিল, কাজের লোকের অভাবে এই গরুগুলো বিক্রি করছে, বুঝছো? তাতে এত ভালো জাত মানে গরুগুলো বিক্রি করে না, বুঝছো? কি জন্য কাজের লোক যদি না থাকে খামারে তাহলে তো গরু পালবি খেয়ে কাও, বুঝতে পারছো?
জি অবশ্যই।
ওই জন্য ওখান থেকে লিয়ে আসি এই তিনটা গরু, যে দর্শক ভাই লিখ সেই লাভবান হয় ভাই, বুঝছো? আর তিনটা গরু জাত মানে খুবই ভালো, একটা ধরো বীজ দেওয়া আছে, 12 দিন চলছে, সার দিয়ে বীজ দেওয়া, আলহামদুলিল্লাহ ঠিকই যাবে।
জি,
কি জন্য ডাক্তার দিয়ে বীজ দিলে মিস হওয়ার ইয়া থাকে, আর এটা আপনি তোমার বড় সার দিয়ে বীজ দেওয়া, বুঝতে পারছো?
তারপর যে নেবে বকনা হিসেবে নিলে ভালো হয়।
হ্যাঁ, এটা যে নেবে বকনা নেবে, বলছি যত দেওয়া আছে বলছি, কি জন্য আমি এমন বিক্রি করছি গরু বাড়িতে যা গাবো হয়েছে, এর আগে বিক্রি করছি বীজ দেওয়া ছিল মানিকগঞ্জ এক বিক্রি করছি গরু হচ্ছে 9 মাসে গাব হয় বাড়িতে যা, বুঝতে পারছো? তো ওই জন্যে যেসব ভালো জাতের গরু বুঝছো দর্শক দেখলে বুঝতে পারবে, বুঝছো?
জি, আর জাহিদ ভাই মানে তো 1000 করে 1000 টাকা
হ্যাঁ, সারা বাংলাদেশে দেবো, সমস্যা, এক হাতে গরু 1000 টাকা, গরু বাসায় পৌঁছাবার টাকা দিবে।
সারা বাংলাদেশে নিতে পারবে।
কি জন্য শোনো, যার গরু অরিজিনাল সে দিতে, যারা হচ্ছে মনে ভয় কি মানুষের টাকা মারি খায় সে দিতে পারবে না। আমরা কোনো লোক বলতে পারবে না যে অনলাইনে যে আমাদের থেকে 100 টাকা হয়, বুঝতে পারছো?
আমরা কোনো লোকের বায়না মারি কি টাকা দিয়ে গরু পাল্টাই দিই সেই রিপোর্ট আমাদের নাই। আমরা সারা বাংলাদেশে গরু পাঠাবো টাকা বাদে, কোনো ভয় নাই। কি জন্য আমি 10 টাকা তোমার মারি খাই, তাহলে আমার জানে ভয় থাকবে যে আমার গরুটা গেলে ওই লোক আমার 3 টাকাটা খাইলি মারি খাই, বুঝছাও? আমাদের জানে সেই ভয় নাই। কি জন্য আমরা লিগেল ব্যবসা করি, বুঝছাও?
নিজে গরু নিজে দিবেন?
হ্যাঁ, নিজের গরু নিজে দিব, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকাও দেওয়া লাগবে না। গরু পোষার পর ভালো একটা ডাক্তার ডাক দিবে, গরু সুস্থ আছে নাকি, খাওয়া দাওয়া দিয়ে তারপর টাকা দিয়ে, সমস্যা নেই।
জি জি, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।